Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাস্ট ভিডিওতে আপনাদের ক্রিপ্টো trading নিয়ে ডিসকাশন করেছিলাম যে ক্রিপ্টোতে কীভাবে আপনার ট্রেড প্ল্যান করা যেতে পারে, সেক্ষেত্রে কীভাবে আপনি নিজের অ্যানালিসিস করতে পারেন, ক্রিপ্টো সম্বন্ধে আমার ভিউ আমি আপনাদের সঙ্গে লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছি। এবং তার আগের ভিডিওতে উইকলি অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম যে মার্কেটের এখান থেকে একটা টেকনিক্যাল বাউন্স আসতে পারে, মার্কেট যে লেভেলে আছে এখান থেকে একটা বাউন্স আসলে সেখান থেকে কোন কোন সেক্টর এখান থেকে পারফর্ম করতে পারে। বাট একটা কথা মনে রাখবেন, আমার ভিউ আমি এখানে শেয়ার করছি, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন তো থাকে না। এবং যখন আপনি ট্রেড করবেন সেক্ষেত্রে ট্রেড করার সময় নিজের অ্যানালিসিসটা নিজে করার পরেই কিন্তু এখানে ট্রেডের প্ল্যান করবেন, সেক্ষেত্রে আপনারও সুবিধা হবে। এবং এফএনওতে নতুন LOT সাইজ আসছে কুড়ি তারিখের পরের থেকে এফএনওতে নতুন LOT সাইজ হচ্ছে নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিনট্রেনের একটা শর্ট ভিডিও আপনি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। শর্ট ভিডিও মানে ইনস্টাগ্রামে দেখবেন একটা ভিডিও আমি শেয়ার করেছি, লিঙ্ক শেয়ার করেছি, আর এখানেও আমি ওই ভিডিওটা আপনাদের সঙ্গে একবার প্লে করে দিচ্ছি, আপনারা দেখে নিন। জাস্ট ছোট্ট একটা ভিডিও, দু মিনিটের মতো। আগেও আমি ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি। এবং LOT সাইজ চেঞ্জ হলে যারা এফএনও ট্রেড করেন, ইন্ডেক্সে অপশনে ট্রেড করেন, তাদের ক্ষেত্রে একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। কারণ LOT সাইজ চেঞ্জ হলে যেখানে আপনি একশো টাকার প্রিমিয়াম বাই করতেন, সাপোজ LOT সাইজ ছিল পঁচিশটা, আড়াই হাজার টাকা লাগতো, সেখানে আপনার এখন পঁচাত্তরটা, মানে সাত হাজার পাঁচশো টাকা লাগবে। সাপোজ একটা এক্সাম্পল আমি আপনাদের সঙ্গে দিলাম, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যেমন LOT সাইজ ছিল পনেরোটা, যদি আপনি দুশো একটা প্রিমিয়াম বাই করতেন, দুশো টাকার কিছু একটা কল পুট বাই করতেন, তার জন্য আপনাকে পে করতে হতো তিন হাজার টাকা, এখন সেটা হয়ে যাচ্ছে LOT সাইজ ব্যাঙ্ক নিফটির তিরিশটা। এই যে LOT সাইজ চেঞ্জ হচ্ছে, কতটা চেঞ্জ হচ্ছে দেখুন, আগামী কুড়ি নভেম্বর টোয়েন্টি নভেম্বর থেকে LOT সাইজ চেঞ্জ হচ্ছে এবং নিফটির ক্ষেত্রে LOT সাইজ হচ্ছে পঁচিশ থেকে পঁচাত্তরটা, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে LOT সাইজ হচ্ছে পনেরো থেকে তিরিশটা, মানে দুগুণ বাড়ছে। ফিন নিফটির LOT সাইজ পঁচিশ থেকে পঁয়ষট্টিটা, মানে two point six times two point six গুণ বাড়ছে। এবং মিড ক্যাপ ইন্ডেক্সের LOT সাইজ পঞ্চাশটা থেকে হচ্ছে এখানে একশো কুড়িটা। নিফটি নেক্সট ফিফটি যেটাতে ভলিউম খুবই কম, সেখানে দশ থেকে পঁচিশটা, মানে টু পয়েন্ট ফাইভ টাইমস এখানে বাড়ছে। এবং বিএসসির ক্ষেত্রে তিনটে ইন্ডেক্স যেখানে ট্রেড হয়, বিএসসি মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ, এবং সেখানে সেন্সেক্স দশটা থেকে কুড়িটা, যেখানে দুগুণ হচ্ছে, এবং বিএসসি ব্যাংকেক্স সেখানে পনেরো থেকে তিরিশটা হচ্ছে, মানে ডাবল, এবং বিএসসি সেন্সেক্স ফিফটি যেটা আছে সেখানে টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি হচ্ছে LOT সাইজ। এই যে চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ অ্যাপ্লিকেবল হবে টোয়েন্টিথ নভেম্বর, মানে কুড়ি নভেম্বর থেকে। এবং উইকলি বেসিসে Nifty, bank Nifty, fin Nifty, mid cap ইন্ডেক্সে যে ট্রেড হতো সেটা আর হবে না। এখন থেকে শুধুমাত্র এনএসই থেকে নিফটি এবং বিএসই থেকে মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ থেকে শুধুমাত্র সেন্সেক্সের কিন্তু উইকলি এক্সপায়ারি থাকবে, তাছাড়া কোনো উইকলি এক্সপায়ারি থাকবে না। এবং ব্যাঙ্ক নিফটিরও উইকলি এক্সপায়ারি থাকবে না এবং সব কিছুর মান্থলি এক্সপায়ারি স্টার্ট হয়ে যাচ্ছে এবং লট সাইজও বাড়ছে। তো ট্রেড করার সময় এগুলো ধ্যান দিয়ে ট্রেড করবেন এবং কুড়ি তারিখের পরের থেকে হয়তো এক দেড় মাসের মধ্যে মার্কেট নতুন স্ট্রাকচার চলে আসবে এবং সেখানে মার্কেটের আবার নতুন নিয়মে ট্রেড হবে। এটা এক প্রকার ভালো বলতে পারেন এবং নতুন যারা ট্রেড করছেন মার্কেটে, যারা খুব কম ক্যাপিটালে কাজ করতেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক হতে পারে। বাট লট সাইজ বাড়ার সঙ্গে সঙ্গে এই যে উইকলি এক্সপায়ারি বন্ধ হচ্ছে, এটা একটা মার্কেটের ক্ষেত্রে ভালো দিক। দেখা যাক, let's see আগামী দিনে কি হয়। এফএনওতে লট সাইজ বাড়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র যে এফএনওতে লট সাইজ বাড়ছে এরকমটি নয়, ফর্টি ফাইভ নিউ স্টক যেমন জিও ফিনান্স, আরও অনেকগুলো স্টক, জোম্যাটো, এদের মতো অনেকগুলো পঁয়তাল্লিশটি স্টক এফএনওতে নতুন এন্ট্রি হচ্ছে, যেগুলোতে ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড হবে। এরকমটা আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মার্কেট যে জায়গাতে আছে এই মুহূর্তে, মার্কেট যে লেভেলে ট্রেড করছে, এখান থেকে কি বড় কোনো মার্কেটের মুভমেন্ট আসতে পারে? মার্কেটের নিচের দিকে বা উপরের দিকে কোন লেভেলে মার্কেট যেতে পারে? That means এখান থেকে মার্কেটের তেইশ হাজার লেভেল কাছাকাছি আছে, বা তেইশ হাজার লেভেল নিচে মার্কেটে আরও যদি আমরা দেখি এখান থেকে বাইশ হাজারের লেভেল আছে, উপরের দিকে এখানে চব্বিশ হাজার, উপরের দিকে পঁচিশ হাজার। এবার দুদিকের পসিবিলিটি মার্কেটে আছে, কিন্তু এখানে ট্রেড প্ল্যান আমরা মার্কেটে কীভাবে করব? দেখুন মার্কেট যদি এখান থেকে দেখেন কারেকশান শুরু হয়েছে এবং উপরের লেভেল থেকে নিফটিতে একটা ডিসেন্ট কারেকশান হয়েছে। মার্কেটে এক হাজার পয়েন্ট কারেকশান, দেড় হাজার পয়েন্ট কারেকশান হচ্ছে, পাঁচশো পয়েন্ট তিনশো পয়েন্টের রিকভারি হয় হয় মার্কেটের একটা রুলস, মার্কেটের একটা নিয়ম। এবং অ্যাজ পার যদি সেই নিয়ম দেখি, লাস্ট দিন মানে লাস্ট বৃহস্পতিবারই আমি আপনাদের সঙ্গে ভিডিও বানিয়েছিলাম যে শুক্রবারের মার্কেটে যতক্ষণ না পর্যন্ত প্রিভিয়াস ডে লোকে ব্রেক না করছে, যেহেতু two hundred day simple moving অ্যাভারেজের কাছে মার্কেট সাপোর্ট নিয়েছে, একটা বাউন্স তো মার্কেটে এক্সপেক্ট করা যেতে পারে। তো ওই লেভেল থেকে মার্কেটে আমরা দেখেছিলাম লাস্ট দিন কিন্তু একটা বাউন্স এসছে। এবং মার্কেটে এখান থেকে আগামী দিনে কীভাবে আমরা ট্রেড প্ল্যান করতে পারি, যদি বাউন্স আসে বাউন্সে আমরা লং সাইডে কি প্ল্যান করতে পারি? যদি লং সাইডে ট্রেড করি সেক্ষেত্রে লং সাইডে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে ট্রেড প্ল্যান করার জন্য, আমি আমার ভিউ কী আছে। আর কিছু স্টক নিয়ে আমি ডিসকাশন করব, কিন্তু স্টকগুলি আপনি জাস্ট আপনার ওয়াচ লিস্টে রাখবেন আগামীকালের জন্য। স্টকগুলি আপনি যখন ট্রেড করবেন, যদি আপনার সুযোগ সুবিধা বোঝেন তাহলে আপনি স্টকগুলিতে কাজ করতে পারেন। চলুন শুরু করি। দেখুন এখান থেকে যদি আমরা মার্কেটের ওভারঅল সিচুয়েশান দেখি, এই মুহূর্তে মার্কেট যে জায়গাতে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, তো মার্কেট খুব ভালো জায়গায় তো দাঁড়িয়ে নেই। নিফটি যদি আমরা চার্ট দেখি, দেখুন নিফটিতে বিশেষ করে Nifty two hundred day simple moving average মোটামুটি অ্যারাউন্ড তেইশ হাজার পাঁচশোর কাছাকাছি, এবং এই লেভেলে লাস্ট দিন শুক্রবারে সাপোর্ট নিয়েছে, তার আগের দিন বৃহস্পতিবার এখানে সাপোর্ট নিয়েছে। শুক্রবারে সামান্য নিচে হলে ওই লেভেলকে ব্রেক করতে পারেনি। আগামীকালের যদি মার্কেটের কথা বলি, সেক্ষেত্রে গিফট নিফটি এখন যে সিচুয়েশন দেখাচ্ছে, গিফট নিফটি এখানে দেড়শো পয়েন্ট একশো পয়েন্ট নেগেটিভ ওপেন হতে পারে, যেমনটি মানে এখন প্রাইস দেখাচ্ছে। এবার গিফট নিফটি যেমন প্রাইস দেখাচ্ছে তার তার হিসাবে আমাদের মার্কেটে ওপেনিং হয়, তো আমাদের মার্কেটে সেরকম একটা ওপেনিং আমরা এক্সপেক্ট করতে পারি। বাট যদি মার্কেটে ওপেনিং হয় এরকম নিচে, that means তেইশ হাজার তিনশো আশি, তেইশ হাজার তিনশো সত্তর এই বা তেইশ হাজার চারশোর কাছাকাছি যদি মার্কেটের ওপেন হয়, সেই জায়গায় ওপেন হলে বা ওপেন হয়ে যদি একটু নিচে আসে, সেই জায়গাতে কিন্তু আমি পার্সোনালি সেলিং সাইডে প্ল্যান করব না, কারণ এখানে প্যানিক হয়ে অনেকে সেল করতে পারেন, বাট এই লেভেলে সেল করলে কিন্তু এখান থেকে ট্র্যাপ হওয়ার সম্ভাবনা থাকবে। মার্কেট যদি বাউন্স আসে এই লেভেল থেকে বাউন্স আসবে, আর যদি এখান থেকে মার্কেট উপরের দিকে মুভমেন্ট দেখায়, দেখুন তেইশ হাজার আটশো, তেইশ হাজার সাতশো, that means তেইশ হাজার সাতশো, তেইশ হাজার আটশো যে লেভেল, আটশো বা তেইশ হাজার নশো যাই বলুন, সরি ভুল বললাম, দেখুন তেইশ হাজার তিনশো আশি, তেইশ হাজার চারশোর যে লেভেল, এই লেভেল কিন্তু two hundred days simple moving অ্যাভারেজের নিচের লেভেল। That means এর নিচে মার্কেট উইকই থাকবে। বাট যদি ওপেনিং সিচুয়েশন আমরা দেখি যে মার্কেট তেইশ হাজার নশোর নিচে এখানে ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে মার্কেটে বাউন্স এসছে, এবার বাউন্সে গিয়ে আমাকে দেখতে হবে যে উপরের দিকে মার্কেট সাস্টেন করছে কিনা, উপরের দিকে মার্কেট কনসলিডেশন হচ্ছে কিনা। কারণ লাস্ট দিন দেখুন ফিফটিন মিনিটের চার্ট যদি দেখি, লাস্ট দিন মার্কেট কিন্তু একটা কনসলিডেশন মতো মার্কেট দেখিয়েছে। বিশাল বড় কনসলিডেশন কি ডিস্ট্রিবিউশন সেটা আমরা পরে বুঝতে পারবো, বাট যে লেভেলে মার্কেট দাঁড়িয়ে আছে, যে জায়গাতে মার্কেট দাঁড়িয়ে আছে, এখান থেকে লং সাইডে প্ল্যান তখনই করা যাবে যদি মার্কেট এখানে তেইশ হাজার পাঁচশো আশির লেভেল, ঠিক আছে, তেইশ হাজার পাঁচশো আশি, তেইশ হাজার ছশো লেভেলের উপরে মার্কেট ট্রেড করতে স্টার্ট করে। সেফার সাইড যদি কেউ একদম সেফ প্ল্যান করতে চায় তাহলে তেইশ হাজার ছশো আশির উপরে কিন্তু এখানে লং সাইডে ছশো আশি থেকে তেইশ হাজার সাতশো লেভেলের উপরে এখানে লং সাইডে প্ল্যান করলে দুশো আড়াইশো পয়েন্টের মুভমেন্ট নিফটিতে পাওয়া যাবে। সেক্ষেত্রে নিফটিতে আমি এখান থেকে দেখছি যে তেইশ হাজার নশো থেকে তেইশ চব্বিশ হাজার লেভেল পর্যন্ত মার্কেটে বাউন্স আসতে পারে, এবং সেটা কনফার্মেশন তখনই হবে যদি মার্কেট এখানে নিচে ওপেন হয়, নিচে ওপেন হওয়ার পরে যদি বাউন্স আসে এবং সেই বাউন্স যদি সাস্টেইন করে, দেখা গেলো বাউন্স এলো, মার্কেট বাউন্স সাস্টেন করলো না এবং ওপেন হওয়ার পরে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট ওখান থেকে আরও নিচের দিকে ফল হলো এবং বা মার্কেট ওই নিচেই বা তেইশ হাজার চারশো আশি বা তেইশ হাজার চারশো চারশো বা তেইশ হাজার তিনশো আশির নিচে মার্কেট ক্লোজ দিল, that is মানে মার্কেটে কিন্তু কিন্তু আরও নিচের দিকে কারেকশন আসতে পারে। দেখুন নিচের দিকে কারেকশন তো মার্কেটে আসতে পারে, বাট এই মুহূর্তে এমন কোনো নিউজ নেই মার্কেটে বাজে বা খারাপ কোনো নিউজ নেই যার বেসিসে মার্কেটে বলতে পারে যেখানে শার্প কারে ফল নিচের দিকে আসতে পারে, এরকমটি আমি দেখতে পাচ্ছি না। তো মার্কেট যদি এখান থেকে বাউন্স আসে তেইশ হাজার সাতশোর উপরে মার্কেট বাউন্স এলে তেইশ কালকেই আসবে এরকমটি ব্যাপার নয়, উপরের দিকে একটা বাউন্স এখানে তেইশ হাজার নশো থেকে চব্বিশ হাজার লেভেল পর্যন্ত দেখাতে পারে এবং চব্বিশ হাজার লেভেল চব্বিশ হাজার একশো লেভেল ব্রেক করলে আরও দু একশো পয়েন্টের মুভমেন্ট উপরের দিকে বাউন্স কিন্তু আমরা প্ল্যান করতে পারি। তো সেক্ষেত্রে আপনি সেভাবে প্ল্যান করতে পারেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন যে যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখি যে ব্যাঙ্ক নিফটিও কিন্তু এরকম সিচুয়েশান, ব্যাঙ্ক নিফটিও এরকম জায়গাতে দাঁড়িয়ে আছে। আচ্ছা, নিচের দিকে প্ল্যান কখন করব? দেখুন নিচের দিকে প্ল্যান অ্যাকচুয়ালি যদি তেইশ হাজার চারশো আশির নিচে মার্কেট এখানে এক ধরুন বারোটা সাড়ে বারোটা মোটামুটি ধরুন দু তিন ঘন্টা যদি মার্কেট এই এই লেভেলের নিচে সাস্টেন করে, মার্কেট যদি এখান থেকে বাউন্স না আসে তার মানে বুঝতে হবে যে মার্কেট উইক, মার্কেটে বাউন্স আসার কিছু নেই, মার্কেট এখান থেকে নিচের দিকেই মুভমেন্ট হবে। এবং সেক্ষেত্রে নিচের দিকে যখন প্ল্যান করব আমি পার্সোনালি, সেক্ষেত্রে কশিয়াসলি প্ল্যান করতে হবে, সাবধানের সাথে ছোটো কোয়ান্টিটিতে এখান থেকে প্ল্যান করা যাবে। সেল সাইডে দেখুন অনেকগুলো স্টক যেগুলো সাপোর্ট লেভেলের কাছে চলে আসছে, স্টকগুলো যে স্টকগুলো সাপোর্ট লেভেলের কাছে থাকার জন্য মার্কেট এখান থেকে একটা টেকনিক্যাল বাউন্স এক্সপেক্ট করা যেতে পারে। এবার এই বাউন্স কিন্তু তিনশো পয়েন্ট, চারশো পয়েন্ট, পাঁচশো পয়েন্ট হতে পারে, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি কয়েকটি স্টকও বলবো যে স্টকগুলো আমার এখান থেকে আমি ওয়াচ লিস্টে রাখছি, যে স্টকগুলো trading পারপাস আগামীকালের জন্য বা আগামী দু একদিনের জন্য যদি মার্কেট এখান থেকে বাউন্স আসে। দেখুন ব্যাঙ্ক নিফটিও সেম সিচুয়েশান। যদি আমরা ওয়ান ডে চার্ট দেখি, ডেলি চার্টে দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে ফল তো হয়েছে এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখানে এই মুহূর্তে যদি উপরের দিকে আমরা লেভেল দেখি, যে লেভেল রেজিস্ট্যান্স ফেস করবে সেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার ছশোর লেভেল, ঠিক আছে। তেইশ হাজার পাঁচশো থেকে ছশো পঞ্চাশ বা তেইশ হাজার পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ, এই যে লেভেল, এই level act as a resistance, ঠিক আছে। এটা সেলিং জোন, কারণ আমি লাস্ট দিন আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম এগুলো সব হচ্ছে সেলিং জোন। এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়েছিল, এই লেভেলকে ব্রেক করেছে। তো তেইশ হাজার ফিফটি থাউজেন্ড সেভেন ফিফটি লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি লং সাইডে প্ল্যান করা যাবে, বাউন্সের জন্য প্ল্যান করা যাবে। কারণ ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে নিচে দেখুন, নিচে এলে forty nine thousand six hundred seven six hundred five hundred level support level, আর উপরের দিকে এখন ফিফটি থাউজেন্ড সেভেন ফিফটি, মানে মোটামুটি যদি দেখেন হাজার পয়েন্টের রেঞ্জ ব্যাঙ্ক নিফটি একটা রেঞ্জের মধ্যে ফেসে থাকবে। এর মধ্যে ছোটো ছোটো দেড় দুশো পয়েন্ট আর তিনশো পয়েন্ট যদি ট্রেড প্ল্যান করা যেতে পারে সেক্ষেত্রে ট্যান ট্রেড প্ল্যান করা যাবে, অসুবিধা নেই। কিন্তু ব্যাঙ্ক নিফটি এই রেঞ্জটাকে মাথায় রাখতে হবে, যেটা উপরের দিকে ব্যাঙ্ক নিফটি রেঞ্জ ছিল সেই রেঞ্জ ব্যাঙ্ক নিফটি নিচের দিকে শিফট হয়ে গেছে। দেখুন এখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে রেঞ্জ বানিয়েছিল, রেঞ্জ বানিয়ে ফল হয়েছে, আবার এখানে একটা রেঞ্জ বানাচ্ছে। তো উপরের দিকে আমার এই লেভেল আর নিচের দিকে আমার এই হাজার পয়েন্টের রেঞ্জ। যদি উপরের দিকে দেখুন আগামীকালের জন্য সিম্পল যদি এখান থেকে bank Nifty fifty thousand five hundred five fifty লেভেলকে break করে তাহলে একবার seven fifty seven hundred level পর্যন্ত দিতে পারে, that means দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট উপরের দিকে এ দেখাতে পারে। But seven sixty seven eighty level break করলে তবেই ব্যাঙ্ক নিফটি এখান থেকে একান্ন হাজার এবং একান্ন হাজারের উপরে গেলে নেক্সট মুভমেন্ট দেখা যাবে। আর নিচের দিকে ব্যাঙ্ক যদি গ্যাপ ডাউন ওপেন হয় forty nine thousand six fifty থেকে forty nine thousand six hundred act as a support level, এখানে সাপোর্ট হিসেবে কাজ করবে এবং যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে মুভমেন্ট আসতে পারে। যদি এখান থেকে মার্কেটে বাউন্স আসে, বাউন্স এলে কোন ব্যাঙ্ক এখান থেকে ইম্পর্টেন্ট হতে পারে সেটা হচ্ছে কোটাক ব্যাঙ্ক। কোটাক ব্যাঙ্কের উপরে আমার নজর থাকবে, আপনি কোটাক ব্যাঙ্ক আপনার আপনার ওয়াচ লিস্ট আপনি রাখতে পারেন। কোটাক ব্যাঙ্কে যদি চার্ট দেখি, দেখুন কোটাক ব্যাঙ্ক এখান থেকে যেরকম ফল ব্যাঙ্ক নিফটিতে আমরা দেখেছি সেই সঙ্গে সঙ্গে কোটাক ব্যাঙ্কের কিন্তু ফল হয়েছে এবং লাস্ট দিন কোটাক ব্যাঙ্কের একটা বাউন্স আমরা টেকনিক্যালি এখান থেকে মার্কেটে কিন্তু দেখেছি। এবং যে স্টকগুলোর বাউন্স ফার্স্ট আসছে, যদি এখান থেকে মার্কেটে বাউন্স আসে, ওভারঅল যদি মার্কেটে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেই স্টকগুলো কিন্তু ভালো পারফর্ম করতে পারে। তো কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক একটা স্টক, এবং আরেকটা যদি স্টক দেখি এখান থেকে দেখুন আরেকটা স্টক যদি আমি দেখি হেভিওয়েটের যে স্টক আছে, দেখুন এখান থেকে আইসিআইসিআই ব্যাংকের যে স্টক আছে, আইসিআইসিআই ব্যাংকের স্টক এখন ভালো লাগছে। এবং যদি অনেক দিনের চার্ট দেখি, দেখুন অনেক দিনের চার্ট আইসিআইসিআই ব্যাংক তার যে একটা বড় ট্রেন্ড লাইন অনেক দিন আগে থেকে যে ট্রেন্ড লাইনকে ফলো করছিল, সেই ট্রেন্ড লাইন সাপোর্টের কাছে কিন্তু আইসিআইসিআই ব্যাংক আছে। তো আপনারা এই দুটো স্টকের উপর নজর রাখুন, কোনো রিকমেন্ডেশন আমার থেকে নয়, বাট আমি জাস্ট এখানে স্টক আপনার ওয়াচ লিস্টে রাখার জন্য সাজেস্ট করলাম। যদি আপনি বোঝেন যে স্টকে আপনি ট্রেড পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিজে অ্যানালিসিস করার পরে আপনি স্টকে এন্ট্রি এক্সিট করতে পারেন। স্টক দুটো ভালো লাগছে। এছাড়াও যদি আমরা দেখি, দেখুন মিড ক্যাপ সিলেক্ট তো যদি দেখি, মিড ক্যাপ সিলেক্ট সেই সাপোর্ট লেভেলে গত দিন আমি আপনাদের সঙ্গে গত দিনের ভিডিওতে আমি আপনার ডিসকাস করেছি, সেম লেভেল থাকবে। মিড ক্যাপ সিলেক্ট কিছু আর নতুন করে বলার নেই। আর দেখুন যদি এখান থেকে আমরা স্টক দেখি, একটা সেক্টর হচ্ছে এফএমসিজি সেক্টর, এবং এফএমসিজি সেক্টরের স্টকগুলোর মধ্যে যদি দেখি কোলপাল, কোলপাল যদি দেখি, দেখুন কোলপাল কন্টিনিউ ফল হচ্ছে এখান থেকে, উপরের লেভেল লেভেল থেকে খুব শার্প ফল হয়েছে, এবং এই শার্প ফল হওয়ার পরে এখান থেকে একটা বাউন্স আপনি এক্সপেক্ট করতে পারেন, বাট বাউন্স আসবে কিনা আমি নিজেও জানি না, কিন্তু এখানে কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। যদি মার্কেটে বাউন্স আসে তাহলে এফএমসি সেক্টরের মধ্যে একটা এখান থেকে বাউন্স দেখাতে পারে। আমি ওয়াচ লিস্টে স্টকগুলোকে রাখবো, ঠিক আছে। কোলপাল, asian paint আমি ইনস্টাগ্রামে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, asian paint এখান থেকে ভালো লাগছে আমার, যে ভালো লাগছে তার মানে এই নয় যে asian paint এখান থেকে বিশাল বড় র্যালির জন্য তৈরি হচ্ছে বা এই হচ্ছে ওই হচ্ছে। দেখুন এশিয়ান পেইন্টের এখান থেকে একটা বাউন্স টেকনিক্যালি আসতে পারে, এতটা ফল হওয়ার পরে এখান থেকে একটা বাউন্স আসলে সেখান থেকে কিন্তু উপরের দিকে মোটামুটি দু চার পার্সেন্টের মুভমেন্ট দেখাতে পারে, এবং সেই মুভমেন্টে ইন্টারভিউসে যদি আপনি ক্যাপচার করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাজ এ ট্রেডার সেটাকে অপরচুনিটি নিয়ে কাজ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে শুধুমাত্র যে কোলপাল এরকম নয়, এই এফএমসি সেক্টরের আরও স্টক যেগুলো কনজামশন সেক্টর, ব্রিটানিয়া যদি আমরা দেখি, ব্রিটানিয়াও এখান থেকে আপনি দেখতে পারেন, সরি ব্রিটানিয়া স্টকের উপরে আপনি দেখতে পারেন যে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি যেটা আছে বিস্কুট, ঠিক আছে, তো এই স্টকটিও কিন্তু সাপোর্ট লেভেলের কাছে এসছে। Let's see এখান থেকে যদি দেখুন অ্যাটলিস্ট আপনি ওয়ান আওয়ার চার্ট খুলুন, ওয়ান আওয়ার চার্ট খুলে দেখুন যে প্রিভিয়াস ডে যে রেঞ্জ বানিয়েছিল সেই রেঞ্জ ব্রেক করছে কিনা উপরের দিকে। অন্ধের মতো গিয়ে আমি নিজেও বাই করবো না বা নিজেও সেল করবো না, এরকম বেসিসে যদি প্রাইস অ্যাকশন দেখি স্টকগুলো আমার নজরে থাকবে, ঠিক আছে। এছাড়াও যদি আমি দেখি এখান থেকে কনজামশন সেক্টর যে স্টকগুলো, দেখুন টাইটান আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, বাট মার্কেটের লাস্ট কদিন ধরে ফল হলেও কিন্তু টাইটানের সেভাবে ফল হয়নি। এই কনজামশন সেক্টরের স্টকগুলোর উপর আপনি নজর রাখতে পারেন। এছাড়াও যেমন নেসলে ইন্ডিয়া, হিন্দুস্তান ইউনিলিভার, যে স্টকগুলো খুব খারাপভাবে ফল হয়েছে, যদি বাউন্স আসে এই স্টকগুলো কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। তার মানে এই নয় যে এখান থেকে বিশাল বড় র্যালি আসবে, এটা মাথায় রাখবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর গতকাল আমি আপনাদের সঙ্গে ক্রিপ্টো ক্রিপ্টোর ভিডিও শেয়ার করেছিলাম। ক্রিপ্টোতে যদি আপনারা লাইভ চান সেটা আপনারা কমেন্ট সেকশানে জানান। তো বেশি বেশি কমেন্ট চাই, যদি ভিডিওতে অ্যাটলিস্ট দুশো লাইক হয়, অ্যাটলিস্ট ফিফটি কমেন্ট হয়, তাহলে আগামী দিনে ক্রিপ্টো লাইভ আমি আসার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। এবং আগামী দু তিন বছর ক্রিপ্টোর জন্য ভালো দিন আসছে, ক্রিপ্টোতে ভালো trading পারপাস আপনি কাজ করতে পারেন, কিন্তু আপনাকে শিখতে হবে, কিন্তু আপনাকে ছোট ছোট করে একটা ইনকাম যদি আপনি জেনারেট করতে পারেন। আমি বলছি না এখানে আপনি ক্রিপ্টোতে কোটিপতি হয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, বাট একটা যদি ডিসেন্ট একটা মানে দু পাঁচশো করেও যদি আপনি ছোটোখাটো ট্রেডার হন, মানে যার যেমন ক্যাপিটাল দশ হাজার টাকা ইউজ করে যদি আপনি এভারেজে দিন দু চারশো টাকা ইনকাম করতে পারেন, দ্যাট এটা কিন্তু করা যেতে পারে ক্রিপ্টোতে। বা রিস্ক রিওয়ার্ড এবং trading লেভেল ইম্পর্টেন্ট অ্যানালিসিস করার পরেই সেখানে আপনার trading ডিসিশানটা নিতে হয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।